আলাইকুম। আজকে আমি একটা ভিডিও নিয়ে এসেছি। আজকে আমার পাখি সম্পর্কে আমি আপনাদেরকে কিছু বলবো। আমার পাখির নাম হচ্ছে জিমি। আমার আর পাখির বাবার নাম হচ্ছে যে মাইকেল, আর আমার পাখির মায়ের নাম হচ্ছে প্রিন্সেস। এবং আমি এই পাখিটাকে হাফ টাইম করেই ফেলেছি। এটাকে আমরা প্রথমে টেম করতে চেয়েছিলাম, সেজন্য আমরা হাফ টেম করতে চেয়েছি,
এখন এটা হাফ টেম হয়েছে।
সেজন্য এটা হাফ টেম গেছে। টেম করতে করতে আর কিছুদিন টেম করলেই এটা টেম হয়ে যাবে। আজকে এই পর্যন্তই। দ্বিতীয়বার দেখতে চাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন।
আচ্ছা, তোমরা জিমির সাথে কি করতেছো?
একে আমরা টেম করব।
এটা তো টেম হয়েই গেছে, এখন তোমরা কি করতেছো? সাথে কি খেলা করতেছো?
এটাতে আমি খেলা করতেছি। এটাকে আমরা হাফ টেম করেছি।
এখন আগে আদর করতেছো?
হ্যাঁ,
দেখো তো খাবে কিনা, আর মুখে একটু হাত দিয়ে দেখো তো, ওর ক্ষুধা আছে, কামড় দেয় হাতে, আদর করে তোমাকে এখন।
হ্যাঁ, আজকে
এতক্ষণ আমাদের জিমি আমাদেরকে অনেক আদর করেছে,
আজকে পর্যন্তই রাখুন রাখেন।
এখন রেখে দেবো, এখন খুশি তাইলে।
হ্যাঁ,
আচ্ছা, কামড়াও তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আদিব তো তো শুশু করবেন, মজা লাগে। আদিবের হাতটা খেয়ে ফেলো তো, ওরহান হাতটা খাও। হ্যাঁ, এখন ওরহান হাতটা দাও। হ্যাঁ, ওরহান হাতটাকে খেয়ে ফেলো। ওরহান কি হাত ধুইছে জিজ্ঞেস করো।
দুইটি
হ্যাঁ, ওরহান হাতটা দাও আবার, দেখো আদর করে তোমার হাতটা আদর করে।
কুই কুই।
হাত হাত ছাড়বে না তোমার, তোমার হাতটাকে ধরতে চায়, হাতটা ছাড়তে চায় না। হ্যাঁ, কি সুন্দর কুটু কুটু করে আদর করে। আদিবের হাতটা দাও এভাবে, দেখো দেখো কি সুন্দর আদর করে।
ও
এখন আর খাবে না, রাগ করছে। এই না, আদর করো, আদর করো, আদর করো।
এবার তোমার টিপ দেয় না আরিবা কোটি দিয়ে
না, আদর খায় মাথায় আদর, কি সুন্দর তোমাদের আদর নিচ্ছে সে। আমাদের পিকাচু
আমার পিক আছে না।
অ্যালেক্স। এই যে এ হচ্ছে আদিবা। আদিবা কোথায়? এই তাকাও, ক্যামেরার দিকে তাকাও তোমরা দুজন। এই হচ্ছে আদিবা, এই হচ্ছে ওরহান। উম ওরহান একেবারে,
আবার।
হ্যাঁ, এই যে ওরা এখন ককাটেলের বাচ্চাটাকে আদর করছে, অনেক আদর পাচ্ছে বাচ্চাটা ওদের কাছ থেকে। কে তুমি কি বলবা বলো, বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতটা ধরতে, হ্যাঁ হাতটা ধরতে, দাও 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 দাও, তোমার হাতটাকে আদর করতে চায়, দেখছো?